সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি Khairul Hasan আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও ৫০০ কোয়েল পাখির খাঁচার বিষয়ে কিছু আলোচনা করব, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের যে ভিডিওটি দেখতে পারছেন সেটি হচ্ছে ৫০০ কোয়েল পাখির খাঁচা। আর ৫০০ কোয়েল পাখির খাঁচা আমাদের চ্যানেলে এর আগে আরও দুইটি ভিডিও দেওয়া আছে। আজকের ভিডিওটিতে দেখাবো কোয়েল পাখির খাঁচার পার্ট টু পার্ট কিছু অংশ, যেমন স্ট্যান্ড, খাঁচা, পাইপ, টেরে, আলাদা আলাদা যে অংশগুলো হয় সেইগুলো আজকের ভিডিওটিতে দেখাবো। তো প্রথম একটা কথা বলতে চাই, আজকের ভিডিওটি মূলত আমি একজনকে ৫০০০ কোয়েল পাখির খাঁচা তৈরি করে দিয়েছি, তো সেই বিষয় নিয়েই আজকের ভিডিও। আপনারা যে ভিডিওটি দেখতে পারছেন স্ক্রিনে সেটা হচ্ছে ৫০০ কোয়েল পাখির খাঁচার স্ট্যান্ড। আর আমরা ৫০০ কোয়েল পাখির খাঁচার স্ট্যান্ডগুলো অনেক মজবুত করে তৈরি করি। প্রত্যেকটা স্ট্যান্ডে দেখতে পারছেন প্রত্যেকটা তালায় তিনটা করে টানা দেওয়ার ব্যবস্থা করা আছে। প্রতিটা খাঁচায় তিনটা করে টানা দিলে খাঁচার তলা দেবে যাওয়ার ভয় থাকে না। আর প্রত্যেকটা তালায় ১০০ করে যদি কোয়েল পাখি রাখা যায়, সেই কোয়েল পাখির একটা ওয়েট আছে এবং ওজন আছে, যার জন্য আমরা প্রত্যেকটা তালায় তিনটা করে কটপিস দেই এবং তিনটা করে টানা দেই, যাতে খাঁচার তলা মূলত নিচের দিকে দেবে না যায়, বাঁকা হয়ে যাতে না যায়। সেজন্য আমরা প্রত্যেকটা স্ট্যান্ডে প্রতিটা তালায় তিনটা করে টানা দেই। আপনারা এই খাঁচা অন্য জায়গা থেকেও নিতে পারেন, তো ওরা প্রতিটা খাঁচার নিচে তিনটা করে টানা দেয় না, আমরা অতিরিক্ত আরও একটা করে টানা বেশি দেই। সেই কারণে আমাদের স্ট্যান্ডগুলো অনেক মজবুত হয় এবং খরচটা একটু বেশি পড়ে। অনেকেই বলে, ভাই আপনার খাঁচার রেট এত বেশি কেন, আমরা তো ১৭,০০০ ১৮,০০০ও খাঁচা পাই, তো আপনার এখানে খাঁচার রেট ২০,০০০, প্রতি ৫০০ কোয়েল পাখির খাঁচা ২০,০০০ টাকা করে আমি নিচ্ছি। তো বলি ভাই, খাঁচা একরকম হলেও কোয়ালিটি একরকম না। আপনারা যারা আমার আগের ভিডিও যারা দেখেছেন মনোযোগ সহকারে, তারা অবশ্যই বিষয়টি বুঝতে পারছেন যে খাঁচাতে কোন জায়গায় কোন বিষয়ে ব্যতিক্রম আছে এবং কোনটা ভালো করা আছে।
আমরা মূলত টাকা কমের চিন্তা করি না, টাকা দুইটা বেশি নিলেও আপনার খাঁচা এবং কোয়ালিটি যাতে ভালো থাকে সেই দিকে আমরা চিন্তা করি। তো দেখতে পারছেন খাঁচার যে তলা, সেই তলাটিতে আমরা হাফ ইঞ্চি গ্যাপ দেই। অনেকেই বলে ভাই 1 ইঞ্চির ভিতরে দুইটা তার দিলে তো ভালো হয়, পাখির পাও নিচে বের হয়ে যায়, টেরের উপরে পড়ে। তো আমি বলি আপনারা যদি ঘন দেন তো ঘন দিলে দেওয়া যায়, তো পাখির যে পায়খানা, কোয়েল পাখি ছোট হলেও ওর পাখির পায়খানা বেশি, এবং সেই পায়খানা যদি আপনি ওই নিচের তলা ঘন করার কারণে যদি নিচে বের না হয়, যদি তারের উপরে বেঁধে থাকে, তলাতে বেঁধে থাকে, তাহলে এই তলাটি দ্রুত নষ্ট হয়ে যাবে। যার কারণে আমরা 1 ইঞ্চির ভিতরে একটা তার দেই। তলার গ্যাপ হয় হাফ ইঞ্চি, আর সাইডে যে পাটগুলো থাকে সেই পাটে 1 ইঞ্চি গ্যাপ দেওয়া হয়। তো দেখতে পারছেন আমাদের যে খাঁচাগুলো, এই খাঁচার সাইডে 1 ইঞ্চি গ্যাপ দেওয়া আছে। আর সামনের যে ডিম আসার যে বারান্দা, সেই বারান্দার মাপ আছে 8 ইঞ্চি এবং খাঁচার লম্বা আছে 6 ফিট এবং চওড়া 2 ফিট এবং প্রত্যেকটা খাঁচার হাইট আছে 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চি হাইট হচ্ছে সামনের দিকে এবং পিছনের দিকে 8 ইঞ্চি। টোটাল আমাদের যে খাঁচা, সেই খাঁচা 5তলা মিলে হয় 6 ফুট, 5তলা মিলে 6 ফিট হয়। এবং আমাদের খাঁচাতে 1.5 ইঞ্চি ঢালু দেওয়া আছে যাতে সহজে ডিম গড়ে বাইরে চলে আসতে পারে। আর খাঁচার মূলত মেন বিষয় হচ্ছে ঝালাই। আমরা সেই ঝালাইগুলো চেষ্টা করি 100% গ্যারান্টি করে যাতে ঝালাই ছুটে না যায়, সেই জন্য আমরা বিশেষ করে নজর দেই এবং প্রত্যেকটি খাঁচা বানানোর সময় আমরা ঝালাই চেক করে সুন্দর করে ফিটিং করি। আমরা সময় বেশি দিয়ে কাজ করি যাতে আমাদের খাঁচাগুলো ফিনিশিং এবং সুন্দর হয়। এবং আপনারা যারা এই খাঁচাগুলো টাকা দিয়ে নেবেন, আপনারাও যাতে বুঝতে পারেন যে না, আমি যে টাকা দিয়ে খাঁচা নিয়েছি অবশ্যই এই খাঁচাটি ভালো এবং আপনাদের যাতে পছন্দ হয় সেজন্য আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে ভালো খাঁচা দেওয়ার। তো মূলত আমরা যে খাঁচাগুলো তৈরি করি সেই খাঁচাগুলো অনেক মজবুত করার চেষ্টা করি এবং আমাদের যে খাঁচা, সেই খাঁচা 500 কোয়েল পাখির প্রতি সেট 20,000 করে পড়ে। আর আমাদের এই খাঁচার সাথে যে পাইপগুলো আমরা ব্যবহার করি সেই পাইপ হচ্ছে RFL কোম্পানির এবং খাবারের পাত্র, পানির পাত্র দুইটাই 4 ইঞ্চি ব্যবহার করি।
আমাদের কাছে পাবেন পাইপ দুই কালারের, একটা হচ্ছে গ্রে কালার আর একটা হচ্ছে হলুদ কালার। তো দুইটা পাইপই ভালো। তো আমরা সব সময় আরএফএল কোম্পানির যে সুলভ যে পাইপ, সেই পাইপটি আমরা কোয়েল পাখির খাঁচার সাথে দিয়ে থাকি। দেখতে পারছেন প্রত্যেকটি পাইপের সাইডে হাউস লাগানো আছে। হাউস লাগানো যেটা, সেটা হচ্ছে পানির পাত্র এবং খাবারের পাত্রর দুই পাশে সাইড লাগানো থাকে। প্রত্যেকটি পাইপের কাজ করা হয়েছে এবং রেডি করা হয়েছে প্রত্যেকটা কোয়েল পাখির খাঁচার জন্য। আর এই খাঁচার যে পাইপ আমরা দেই সেই পাইপ অনেক মজবুত, যার কারণে আমরা লোকাল যে পাইপগুলো থাকে এই পাইপগুলো দিলে পরে হয়তো আপনার খাঁচার রেট কম পড়বে, কিন্তু সেই পাইপগুলো ভালো হয় না, যার কারণে আমরা সেই পাইপগুলো দেই না। আরএফএল কোম্পানির পাইপের দাম বেশি এবং কোয়ালিটি ভালো এবং প্রত্যেকটা পাইপ আমরা 4 ইঞ্চি পাইপ দেই। তো অনেকেই কম দামে যারা খাঁচা দেয় তারা 4 ইঞ্চি এবং 3 ইঞ্চি পাইপ দেয় এবং 3 ইঞ্চি পাইপটা ব্যবহার করে ওরা পানির পাত্রর জন্য, আর খাবারের পাত্র 4 ইঞ্চি পাইপ ব্যবহার করে। তো আমরা মূলত 3 ইঞ্চি পাইপ ব্যবহার করি না, দুইটাই 4 ইঞ্চি দেই, যাতে আপনার পানি বেশি খাইতে পারে এবং পানি পাত্র মোছা এবং পানি দেওয়া দুটোই সুবিধা হয়, যার কারণে আমরা 3 ইঞ্চি পাইপ দেই না, 4 ইঞ্চি পাইপ ব্যবহার করি। দেখতে পারছেন এইখানে যে স্ট্যান্ডের গাদি, সেটা হচ্ছে 5000 কোয়েল পাখির খাঁচা। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমি একজনকে 5000 কোয়েল পাখির খাঁচা তৈরি করে দিয়েছি। তো সেই খাঁচাই আজকে ডেলিভারি দেব। ডেলিভারি দেওয়ার জন্যই প্রত্যেকটি স্ট্যান্ড বান্ডিল করা হয়েছে এবং যে ট্রেগুলো আমরা দেই সেই ট্রেগুলো নীল কালার। তো নীল কালার ট্রে বাদেও আরেকটি কালো কালারের ট্রে আছে, সেই ট্রেগুলোর দাম কম এবং ওই ট্রেগুলো ভালো না, যার কারণে আমরা ওই ট্রেগুলো দেই না। নীল কালারের ট্রেটা আমরা ঢাকা থেকে অর্ডার দিয়ে নিয়ে আসি এবং আমরা কোম্পানির থেকে এটা তৈরি করে নেই, যাতে সর্বোচ্চ ভালো কোয়ালিটির ট্রে আমরা দিয়ে থাকি। তো 5000 কোয়েল পাখির যে খাঁচাটি আমরা ডেলিভারি দেব, সেই খাঁচা আর প্রত্যেকটি খাঁচা স্ট্যান্ড পাইপ আপনার বান্ডিল করা হয়েছে। তো এই খাঁচাটি আমরা পাঠাবো জেলা ফরিদপুরে, এই খাঁচাটি যাবে। এই খাঁচাটি একটি ট্রাকে করে পাঠানো হবে। তো আমরা সেই ট্রাকে লোড দেওয়ার ভিডিওটিও দেখাবো। তো এই ভাইয়ের অনেক কোয়েল পাখি আছে, উনি ফ্লোরে পাখির পালন করে। তো এইবার খাঁচা নিচ্ছে ৫০০০ কোয়েল পাখির খাঁচা। তো যদি ভালো হয় এই ভাই আরও খাঁচা নেবে। তো আশা করি অবশ্যই খাঁচাতে কোয়েল পাখি পালন করলে ডিম প্রোডাকশন ভালো হয়, পাখি সুস্থ থাকে, যার কারণে উনি ফ্লোরে পাখি পালা বাদ দিয়ে এখন খাঁচায় পালবে। তো দেখতে পারছেন প্রত্যেকটি পাত্র বান্ডিল করা হয়েছে এবং এখানে মোট ৫০০০ কোয়েল পাখির খাঁচার পাত্র রয়েছে এবং প্রত্যেকটি বান্ডিল করা হয়েছে এক একটা সেট, অর্থাৎ ৫০০০ কোয়েল পাখির খাঁচার ১০ সেট খাঁচা লাগে। তো ১০টা বান্ডিল করা হয়েছে। আর এই যে খাঁচা দেখতে পারছেন, তো খাঁচা অর্ধেক ট্রাকে তোলা হয়েছে এবং প্রত্যেকটি যে ট্রেগুলা সেই ট্রেগুলো বান্ডিল করা হয়েছে, দেখতে পারছেন। তো ৫০০০ কোয়েল পাখির যে খাঁচা, সেই খাঁচাতে এই ট্রেগুলো ব্যবহার হবে এবং ৫০০০ কোয়েল পাখির খাঁচার জন্য ১০ সেট খাঁচা লাগবে। এই ভাইকে ১০ সেট খাঁচায় তৈরি করে দিলাম। তো আমাদের খাঁচার রেট প্রতি সেট ২০,০০০, এর আগে বলেছি আবার বললাম, আমরা খাঁচার রেট কম নেই না, কিন্তু খাঁচা আপনার যত ভালো করা যায় এবং যত মজবুত করা যায় সেই দিকে আমরা বিশেষ নজর রাখি এবং আপনার খাঁচা অবশ্যই পছন্দ হতেই হবে। এবং আপনারা যারা খাঁচা নেবেন তারা খাঁচা যাতে সহজে ফিটিং করতে পারেন, এটা প্রত্যেকটা নাট বোল্ট সিস্টেম এবং ফিটিংয়ের এই ভিডিও আমার চ্যানেলে আরও দুইটা দেওয়া আছে, আপনারা যে কোনো ভিডিও দেখে অনায়াসে ফিটিং করতে পারবেন। ভাই দেখতে পারছেন যে ভাই এই যে স্ট্যান্ড নিয়ে যাচ্ছে দুই ভাই, এই দুই ভাইয়েরই এই খাঁচা। তো এই যে একটি ট্রাকে ৫০০০ কোয়েল পাখির খাঁচা পুরা এই যে একটা ট্রাকে লোড দিলাম। এই খাঁচাটি যাবে জেলা ফরিদপুর এবং ভাইয়ের এই প্রথম খাঁচাতে পাখি পালন করবে, ওনার ফ্লোরে আছে, তো এখন খাঁচাতে পালন করবে। তো খাঁচাতে ওনার রেজাল্ট অবশ্যই ভালো হবে। তো আপনারা যারা খাঁচা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা অর্ডার দিতে চান তারা হোয়াটসঅ্যাপে লক করবেন এবং বিস্তারিত জানার জন্য ফোন করবেন। আর খাঁচা লাগলে অবশ্যই অর্ডার দিবেন, আপনাদের মনের মতো করে আমরা খাঁচা তৈরি করে দেব ইনশাল্লাহ। আপনার খাঁচাতে কোনো রকমের কোনো ত্রুটি হবে না এবং আমরা অনলাইনে অর্ডার নিলেও আপনি টাকা ১০০% গ্যারান্টি, আপনি কোনো প্রতারিত হবেন না এবং আপনার নিশ্চিন্তে আপনি অর্ডার দিয়ে খাঁচা তৈরি করে নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আগামীতে আরও একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।